সবুজ পাতার ছাউনির ফাঁকে ফাঁকে হলুদে সেজে নিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একমাত্র প্রতিনিধি হলুদ কৃষ্ণচূড়া। চৈত্র বৈশাখ মাস কৃষ্ণচূড়া ফুলের মৌসুম। এই সময় আমরা যে কৃষ্ণচূড়াকে চিনি সেটি লাল কৃষ্ণচূড়া, এটি হলুদ কৃষ্ণচূড়া। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার একমাত্র প্রতিনিধি, সুতরাং এটিকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সকলের। হলুদ কৃষ্ণচূড়া, এটির বৈজ্ঞানিক নাম ডেলোনিক্স রিজিয়া ফ্লাভিডা। আর আমরা যে কৃষ্ণচূড়াকে সচরাচর দেখি লাল রঙের, সেটি ডেলোনিক্স রিজিয়া। এটি ব্রিটিশ কাউন্সিল ক্যাম্পাসের ভিতরে অবস্থিত। আমি দুই হাজার ষোলো সালে প্রথম দেখেছিলাম। তখন আমার হাতে ছিল ক্যাননের ডিএসএল ডিএসএলআর ক্যামেরা। সেটির স্থিরচিত্র আমি তুলেছিলাম জুম লেন্স দিয়ে। এখন যেটি তুলছি সেটি মোবাইল ক্যামেরার সাহায্যে, যার ফলে ছবিটি অতটা স্পষ্ট আমি দেখাতে পারছি না বলে আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু তারপরও এটি আপনারা দেখতে পাচ্ছেন হলুদ কৃষ্ণচূড়া। এই ব্রিটিশ কাউন্সিল কম্পাউন্ডে দুটো গাছ ছিল, একদম ওয়াল ঘেঁষে সামনের দিকে যেটি ছিল সেটি মারা গেছে, এটি একমাত্র গাছ। কি সৌভাগ্য, দুই হাজার ষোলো সালে দেখার পর এখান থেকে আবার এইভাবে এই গাছটি দেখতে পাবো। আমি বছর তিনেক আগে বৃক্ষমেলা থেকে বরিশাল নার্সারি থেকে পেয়েছিলাম একটি হলুদ কৃষ্ণচূড়া, যেটি আমি আমার প্রাণের ক্যাম্পাস কার্জন হলে লাগিয়েছিলাম। তখন আমি আরবরিকালচার সেন্টারের পরিচালক ছিলাম। পরিচালক হিসাবে কার্জন হলকে আমার মতো করে সাজিয়েছিলাম। সেখানে অনেক গাছ লাগিয়েছিলাম, যেমন হলুদ কাঞ্চন লাগিয়েছিলাম। সে গাছটি হারিয়ে গেল, মনের কষ্ট রয়ে গেল। জানি না এখন যে হলুদ কৃষ্ণচূড়ার গাছটি লাগানো আছে সেটিও রাখা হবে কিনা। অনুরোধ করব কর্তৃপক্ষকে যেন সেটিকে রাখা হয়। ওই গাছের চারাটি আমাদেরই একজন সিকিউরিটি গার্ড এর নামে লাগানো হয়েছিল, তার অকাল প্রয়াণ হয়েছিল, তাকে স্মরণ করে ওই গাছটি লাগিয়েছিলাম আমি।
কার্জন হলের হাইকোর্টের দিকে যে গেট, তার পাশে এটি লাগানো আছে। যারা হলুদ কৃষ্ণচূড়া দেখেননি তারা আজকে এটির মাধ্যমে দেখলেন। আমি আমার সম্মানিত ভিউয়ারদের প্রতি সবসময় কৃতজ্ঞ থাকি, তারা আমার অনুপ্রেরণা, আমাকে উৎসাহ দেন, আর আমি চেষ্টা করি কিছু কিছু অজানা জিনিস তাদেরকে জানানোর। আমার এটা দায়িত্ব বলেই আমি মনে করি একজন উদ্ভিদ বিজ্ঞানের শিক্ষার্থী হিসাবে। আজকের দিনটি হোক হলুদ কৃষ্ণচূড়ার দিন। সকলকে অনেক অনেক ধন্যবাদ। যে ফুল গাছটি দেখলেন, আবারও বলছি, এটি হলুদ কৃষ্ণচূড়া, ডেলোনিক্স রিজিয়া ফ্লাভিডা। সকলের মন কৃষ্ণচূড়ার মতন রঙিন হোক। সকলে ভালো থাকুন এই প্রার্থনা করি। অনেক অনেক ধন্যবাদ।